রাটে তারা বলেছিল আঠেরো মাসে দেবো এরাও বলছে আঠেরো মাসে দেবো এখন আঠেরো মাসে দেবতা সেনাবাহিনী তো বলেছিল ডিসেম্বরের মধ্যে সে ডিসেম্বর পেরিয়ে ডেড লাইন অলরেডি ফেব্রুয়ারি এখন ইউনুস নিউ ইয়র্কে যা যা বলে এসেছেন তাতে তো আমাদের যে আশঙ্কা সেটাই সত্যি প্রমাণিত হচ্ছে তিনি আদৌ নির্বাচন দেবেন না কারণ তাকে মানুষ চায় পনেরো বছর তিনি ঠিক করে নিয়েছেন মানুষের মনের ভাব তিনি জরিপ করে জেনে গেছেন মানুষ তাকে চাইছে মানুষ বেচারা বাকি রাজনৈতিক দল কি করবে আমি জানিনা কিন্তু উনি যেটা বলেছে এটা কি দাদা একেবারেই ভুল বলেছে আপনারাও তো বলেন যে ওনার একটা দীর্ঘ পরিকল্পনার ফলেই উনি মানে ক্ষমতায় এসেছেন সেই তালেবান হিসেবে বা তালেবানদের আন্দোলন তালেবান হিসেবে উনি চুরাশি বা পঁচাশি বছর বয়স সেই বয়সে এসে তিনি ক্ষমতা মানে বিশ্বে খুব কম নজির আছে মহিলা প্রধানমন্ত্রী এতবার হওয়া তাকে সরিয়ে তিনি এসেছেন যাই যেই তাকে ডেকে আনো থাকো ডাকতে তো তাকেই হয়েছে না ডাক্তার তিনি একমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে যতটুকু যা করার সংগ্রাম বলে যদি বলি তো সংগ্রাম যাই করুন সবই নেপথ্য থেকে করেছে সকলেই না। ফলে তিনি যে ধীরে ধীরে এই পরিকল্পনাটা করেছিলেন সেই পরিকল্পনাটা আজকে সফলতা পেয়েছেন এবং সেটার জন্য তাকে কৃতিত্ব দিতেই হবে এবং সেই কৃতিত্বর কারণে তিনি এখন বলছেন বিদেশে গিয়ে যে বাকিরা তো আমার পেছন পেছন এসছে নিউ ইয়র্ক বেড়াতে আর আমাকে তো সবাই মানুষ চায় উনি সংখ্যাও বলে দিয়েছেন কত বছর থাকবেন আমি জানি না তখন উনি সুস্থ থাকুন আশা করি একশো বছরে তিনি সুস্থ থাকবেন আমরা চাই তিনি শতায়ু হন উম তো ফলে এটা একটা অদ্ভুত বিষয় হচ্ছে না ভারতকে আর ভারতকে বলার কিছুই দিচ্ছে না

আগেও তো হয়েছিল ওয়ান দেওয়া হয়েছিল বিএনপি আওয়ামী লীগ একত্র ঘাট ধাক্কা দিয়েছে আমি জানিনা সেই পরিস্থিতি ফিরে আসছি কিনা হবে কিনা

এই একজন গণহত্যা ঘটিয়েছিল এরা সেই গণহত্যা ঘটিয়েছিল এবং ফলে সেটা গণহত্যিক যেরকম ভাবে ইহুদি নিধন করেছিল হিটলার একই ভাবে এরা করে সেই ইতিহাস ভুলে এখন তারি ফাড়ি ছেড়ে যদি সাধু পুরুষ হতে পারে তো হোক আর ছেলে কোনো ওয়েলকাম কিন্তু পয়েন্ট হচ্ছে ওরা তো ইন্ডাস্ট্রি ওরা একটা তরুণ আপনি এটাকে অস্বীকার করার উপায় নেই ওরা একটা রাজনৈতিক দর্শনে বিশ্বাস করে বিশ্বাস ধর্ম বিশ্বাসটা ধর্মের ভিত্তিতে বিশ্বাস করে এবং সেটা কিন্তু ভীষণ তার একটা মানে বলবো একটা উন্মাদনা আছে যেটা খুব বিশেষ করে যে দেশে সংকট বেশি না আর্থিক সংকট বেশি মানে যুবকদের চাকরি নেই তখন এই ধরনের জিনিস তাদেরকে এক ধরনের না আফিমের নেশার মতো মাথায় ঢুকিয়ে দেওয়া হয় এবং যেটা ব্রেন ওয়াশিং বলে থাকে তখন তাদের সশস্ত্র

কলকাতাতে কমান্ডার্স কনফারেন্স হয়েছিল মোদী নিজে গিয়েছিলেন প্রধানমন্ত্রী ভারতের নীতি এখন কি আপনি এটাও দেখেছেন যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে নৌ উপকূল দিয়ে আঘাত আসতে পারে আমাদের কাছে বাংলাদেশ সহ যে প্রতিবেশী থেকে সেজন্য এখন আর আপনাদের নজরদারি করার আপনাদের সন্দেহ হলে সোজা মিসাইল দিয়ে উড়িয়ে দেবে সুতরাং এটা এখন ধরুন বাংলাদেশের মতো ছোট নিশ্চয়ই এটা তারা আমি বলছি না যে খুব সহজ হবে এরকম একটা যুদ্ধের আশঙ্কা আমি দেখছি না কিন্তু যদি ভারত যদি এরকম এক থেকে ছয় যে কাণ্ডগুলো ঘটেছিল যাদের এখন সকলেই মুক্তি পেয়ে গেছে চমৎকার ভাবে ঘুরে বেড়াচ্ছে ঢাকা ক্লাবে বসে তারা খাওয়া দাওয়া করছেন দেখলাম শুনছি ছবিও এসছে আমার কাছে তো তারা তাদের সেই সমস্ত লোকেরা যদি আবার এই একই কাণ্ড ঘটায় তা ভারত এবারে ভারত তো চুপ করে থাকবে না ভারত এটা এটা নয় হচ্ছে অপারেশন সিন্ধুরের ভারত এটা হচ্ছে মায়ানমারে জঙ্গি হানা উড়িয়ে দেওয়ার ভারত ফলে যেখানে এরকম জঙ্গি শিবির হবে এটা ভারত সরকারের সিদ্ধান্ত সোজা উড়িয়ে দেওয়া হবে মানে সামরিকভাবে কিন্তু দাদা এখানে আপনি ধর্মভিত্তিক রাজনীতি এটা শুধু আমার দেশে না আপনাদের দেশেও তো সমস্যা এবং যেই জঙ্গির কথা বলছেন এটা তো একটা রাজনীতিক দল কিন্তু যে যদি আপনি জঙ্গির ইয়েতে যান তাহলে তো সেটা আপনাদের দেশেও আছে মানে ওখানে পাকিস্তান লস্কি বা দাবি করে তারাও রাজনৈতিক দল তারা ধর্মীয় প্রতিষ্ঠা তারা মাদ্রাসা যাবায় সে তো বলে তো বললাম নেই ভারতকে তারা কিন্তু আক্রমণ করে এবং আনা দেয় সুতরাং এগুলো তো বল শুধু এটা তো জানা আছে হ্যাঁ সুতরাং তাদের চরিত্র যেটা আমাদের হর্ষবর্ধন দিল্লির একটা আলোচনা সবাই বলে দিলেন যে চিতা কখনো তার গায়ের দাগ মুছতে পারে না লেপার্ড ক্যানট ওয়াশ অ্যাওয়ে ফ্রম হি স্পট বুঝলেন হর্ষবর্ধন সিংলা তিনি বলেছে তিনি বিজেপি সাংসদ ফলে চিতাবাগ চিতাবাগই থাকবে চিতাবাগ যদি এখন ভেড়া হওয়ার চেষ্টা করে সেটা সে ভাবতে পারে ভেড়ার মুখোশে কিন্তু তার অন্তরে তো ভেতরে তো ওই চিতাবাঘের স্পটটা আছে সেই ছাপটা তো আছে না সেই ছাপটা তো কিছু সহজে মুছে যাওয়া যাবে না